সামকে আমার দুইটা দাঁত নাই, কেন সবটি দাঁত নাই। আমার খুবই লজ্জা করে বুঝছেন। আমি এর আগে একটা video করছিলাম, video করার পরে আর আমার খুবই আমার খারাপ কথা কথা বলে, আমি খুবই লজ্জা, তো আমি কিছু পাইনি সাহায্য। আমার এক পা কবর এক পা বসে, আমার কেমন বিয়ের বয়স, আমার কেমন সম্ভব? আমার বিয়ের ছেলে একে ষোলো সতেরো বছরের ছেলে, ছেলে খাওয়ান লন দেয় না, কাম করে না, বাচ্চা ছেলে পোলা পানের লোকে চলে। আমার বহুত কষ্ট হয়। আমার এরকম ভিডিওতে এরকম বিয়া করুন, কারণ আমার এটা চলে সম্ভব, এটা বিয়ের বয়স হয়েছে আমার, আমার বহুত কষ্ট হয়। আমার তো সাহায্য করে আমাকে কোনো দাঁত নাই কে।
আপনার হাতে ইনহেলার কেন?
আমার শ্বাসকষ্ট বেড়ে গেছে, অনেক কষ্ট।
কি করে চলেন আপনি তাহলে? আপনার সংসারটা চলে কিভাবে?
আমি ভিক্ষা করি জি, আমি খুবই কষ্ট করি।
ভিক্ষা করেন?
আমার একটা দাম একটা আড়াই তিনশো টাকা করে, ভিতরে ওষুধ আছে। আমার কই চিকিৎসা করতে দেখা যায় না, আমি খাইতে পারি না, দাঁত দাঁত নাই কিছু কোনো না, খাওয়ানোর অনেক কষ্ট হয়। আমি যদি দাঁত তোলা বান্ধব আমার এই টাকা পয়সা বিনয় খাইতে পারি না কোনো কিছু, না খাইতে খাইতে আমার দেহটা শেষ করে লাগছে। সে আমাকে পুরো দাঁত নাই কেন দেন না, আমার কোনো না না।
মানে আপনার দাঁত নাই, চেহারাও তো তত ভালো না, তবু আপনাকে বিয়ে করতে চায়।
তারপরে হ্যাঁ বিয়ের প্রস্তাব দেয়, এটা কি আর মার সমান বয়স, কারণ বাবা এটা কি হয়? আমার খুবই লজ্জা করে আর এইসব কথা বলে।
তা আপনি কি চান?
আমি তো সাহায্য চাই, আমার কিছু সাহায্য করুক আমি
আমরা কি ভিডিওতে আপনার নাম্বারটা দিতে পারবো?
জি আমার নম্বর আছে।
আপনার স্বামী কোথায়? আপনি বলছেন আপনার ছেলে আপনাকে খাওয়ায় না, আপনাকে দেখে না।
স্বামী কই গেছে নিজেই করতে পারি না, খোঁজ খবর নেয় না, নেশার জগতে গেছে গা, ছেলে মেয়ে ভালো না।
আপনি কি কখনো চিন্তা করছেন মা হয়ে এইভাবে মানুষের বাসায় কষ্ট করবে, মানুষের কাছে হাত পাতে না?
আমি রাস্তা রাস্তা হাত পাতি কি করবো, আমি শ্বাসকষ্ট মানুষ।
এই যে আপনি এই এই যে আপনি ভিক্ষা করতেছেন, এই ভিক্ষা করার সময় সে সে সময় কি মানুষ খারাপ কথা বলে?
হ্যাঁ খারাপ কথা বলেন আমার কই কয় মা আমার তুমি দেখে আমার ওষুধ পানি কিনা দাও, মাথা দেওয়া। তো আপনি এই সময় এই রাস্তা বেরোন কিনলে গিয়ে ঠান্ডা দিতে।
তো এখন আবার আপনি ভিডিওতে আসছেন কেন? ক্যামেরার সামনে আসছেন কেন?
আমি ওখান দিকে রাস্তা পারি না যাইতে, আমি অনেক টাকা দিয়ে নিয়েছি, আমার ওষুধ পানি কিনতে পারি, আট দশ হাজার টাকা লিখে দিছে ওষুধে, আমি কিনতে পারি না। আমার পরীক্ষা দিছে, আমার অনেক টাকার পরীক্ষা দিছে, আমি পরীক্ষা করতে পারি না, খাইতে পারি না। আসল কথা কেমন রাখতে নাই।
আচ্ছা, কোনো প্রবাসী ভাই, অনেকের মা নাই, যদি আপনাকে মা হিসাবে নিয়ে যেতে চায়, রাখতে চায়, আপনি কি যাবেন?
আমার তো ছেলে আছে, হ্যাঁ যামু,
মানে ছেলেকে রেখে চলে যাবেন?
কি করবো, হ্যাঁ যামু। ছেলে যদি ভালো না হয় তো চলে যাবো,
আর যদি ছেলে ভালো হয় কি থাকবেন?
না যাবো গা। আমার এক পা কবর এক পা উঠে, আমি খুবই অসহায় জীবনে, আমি কষ্ট বহুত করছি, আর আমি কষ্ট হয়, আমি দুঃখের সীমা নাই, আমি কোনোদিন সুখ কি জিনিস দেখিনি। আমি একটা অসুখ মানুষ, আমার অনেক টাকা পয়সা চিকিৎসা লাগবো, আমি চিকিৎসার জন্য টাকার লেগে আমি চিকিৎসা করতে পারি না।
আমার একটা সন্তান আছে, স্বামী নাই, কোথায় থাকে আমি তো বলতে পারি না। আমার একটু সাহায্য চাই, এরকম কোনো ব্যক্তি যদি আমার একটু সাহায্য করে, আমার একটু দয়া করে, তাই আমার একটু ভালো হয়। আমি খুবই অসহায়, আমি জীবনে কোনো কিছু চাই না। ওই যে মেয়ে বিয়া করতে চায়, তারপরে ইয়া করতে চায়, আমার এইসব দিন প্রশ্ন যে না করে, খারাপ কথা যে না করে, আমি একটা মুরব্বী মানুষ, আমার সাথে এইসব কথা আছে। আমি একটা মার সমান বয়স, আমার বিয়ার তো বয়স না, আমার এক পা কবর এক পা আছে। আমি খুবই কষ্ট করতে পারি, আমার একটু সাহায্য করেন। আমার ঘর ভাড়া নেই, ঘর ভাড়া দিতে অনেক টাকা, ঘরে লাইট নাই। আমি মেসের ঘরে ভিডিওটা করবার আছি লাইটের জন্য। আমার খুবই কষ্ট।
মানে আপনার নিজের ঘরে লাইট নেই?
না, আমার কোনো কিছু নাই, লাইট নাই, কষ্ট করে অনেক। আমাকে কত দাঁত না খেয়ে দাঁতটা আমি বাঁধাতে পারি না, তার জন্য খাইতে খুব কষ্ট হয়।
এই যে এই
আমি তো চিকিৎসা করে, আমার শরীরের অবস্থা বহুতই খারাপ।
কি নাম আপনার?
মিনা।
মিনা। আপনার ছেলের বয়স কত?
চলো
আচ্ছা, ষোলো বছর বয়স। এই যে আপনার ছেলে মানে এলো কাজ করে কি মানে এলো আপনাকে খাওয়াতে পারে না?
না, ছেলে কোনো কাজকর্ম করে না, নিদানি করে ঢুকছে, এবার দুই দিন করে দুই দিন পরে পরে পোলা পানে পাল্লায় পরে আমি ঘর ভাড়া অনেক কষ্ট হয়, আমার শ্বাস নিতে অনেক কষ্ট হয়, কাশতে কাশতে আমার কি পেশাব পর্যন্ত হয়ে যায়। আমি কি করবো,
মানে এতটা কষ্ট হয় আপনার?
অনেক কষ্ট। আমি কোন ওষুধ পানি খাইতে পারি না, কিনতে পারি না, অনেক কষ্ট হয়।
আমাদেরকে একটু বলবেন, আমরা তো আপনার মানে আজ থেকে আরো দুই বছর আগে একটা video করেছিলাম।
তারা খারাপ কথা বলে দেখে আমি কথা কই না, লজ্জা করে, আমার খুবই ঘৃণা করে এসব কথা বলতে। এমন
আপনার আপনার তো মানে এলো এক কথা বলা যায় বয়সটা একেবারে একজন মায়ের বয়স, এক কথা বলা যায় না। আপনার আহ বয়সটা কত একটু বলেন তো শুনি।
চল্লিশ কি পাঁচচল্লিশ হবো।
পাঁচচল্লিশ বছর বয়স।
জি,
তো যারা বিয়ের প্রস্তাব দেয় তারা কারা?
ওই যে ভাইয়েরা,
তাদের বয়স কেমন হবে?
আমি তো চিনি না, আমার তো বাটা মোবাইল, খারাপ খারাপ কথা বলে, আমার খুবই লজ্জা করে, খুবই খুবই লজ্জা করে যেসব কথা বলে। আমি এসব পরে কথা ফোন ধরি না। আমার এরকম কিছু সাহায্য করেন, আমি একটু চিকিৎসা করি। আমার যে ছেলে আমার এত বড় ছেলে আমার দায়িত্ব নেয় না, মার কথা এখন আমি দশ মাস দশ দিন দুধ খাওয়াইছি, এই ছেলে আমার খোঁজ খবর নেয় না। আমি আপনার কাছে একটু সহযোগিতা চাই, সাহায্য চাই। আমার আপনারা দায়িত্ব নেন, আমার যদি কই নিতে চাই আমি যাবো গা, ছেলেরা হলাইয়া। আমার খুবই অসহায়, আমার ভূত টাকার অভাবে আমি এই video চাইছি, আমি তো দেই না সেদিকে, আমার একটু সাহায্য করেন।
দেশবাসী এবং প্রবাসী প্রবাসীর কাছে আর কি বলবেন আপনি?
আমার একটু খারাপ কথা যে না বলে, আমি তার মার সমান বয়স, আমার একটু সে আপনারা বাবারা আমার একটু সাহায্য করেন, বাবারা আমার একটু সহযোগিতা করেন বাবা, আমার খারাপ কথা বললেন না, আমার খুবই লজ্জা করে, আমি আর কিছু চাই না।
কান্না করছেন কেন আপনি?
খুব কষ্টতে।
কেন এত কষ্ট আপনার?
যে ছেলে আমার খোঁজ খবর নেয় না, কিছু করে না, ছেলে মা কয়েক দেয় কি বন্ধুর কাছে জায়গা, এত কষ্ট করে ছেলের মানুষ করছে, ছেলে আমার কোনো গ্রাহ্য করে না।
যে সন্তান মায়ের কষ্ট দেখে না, মাকে মূল্যায়ন করে না, সেই সন্তান কি মানুষ হবে?
মানুষ করতে চাইছিলাম, মানুষ না হলে আমি কি করবো? আমি নাহলে রাস্তা রাস্তায় হাত পাতুম কি লেগে, আর এই ভিডিওতে আমি আসুন কি লেগে? এর আগে চাইছিলাম, আর আমার খারাপ কথা বলে, অনেক কিছু করে, আমার খুবই লজ্জা করে। আমার কিছু বললেন না বাবারা, আমার একটু পারলে সহযোগিতা করে, খারাপ কথা বললেন না আমার সাথে, আমার খুবই লজ্জা করে।
আমরা কি আপনার ভিডিওতে নাম্বারটা দিতে পারবো?
হ্যাঁ, দিতে পারবে।
দর্শক, আমরা ভিডিওতে নাম্বারটা দিয়ে দিব, সরাসরি আপনারা নাম্বারটা পেয়ে যাবেন এবং সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং এই মানুষটির সাথে। আসলে একজন মা তার সন্তান যখন তাকে দেখে না, সন্তান যখন মায়ের কথা শোনে না, মা হয়েও সেই সন্তান কর্ম করে খাওয়াতে পারবে, তখন যদি সেই মা রাস্তায় মানুষের কাছে ভিক্ষা করে চলতে হয়, রাস্তায় ফুটপাতে মানুষের বাজে কথা শুনতে হয়, সেই মায়ের বেঁচে থাকা আর না থাকা একই কথা। যে সন্তান জন্ম দিয়ে কষ্ট করে বড় করে সেই সন্তান মায়ের মূল্যায়ন করে না, আসলে এই সন্তান কি মানুষ হবে? এই সন্তান কি দুনিয়াতে ভালোভাবে বেঁচে থাকতে পারবে? প্রশ্ন থাকলো বিশ্বের সব ভাষাভাষী মানুষের কাছে। আপনারা কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমাদের video দেখেন। দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। বেশি বেশি করে এই মায়ের ভিডিওটি আপনারা শেয়ার দিন, যাতে অসংখ্য মানুষের কাছে এই ভিডিওটি চলে যায়। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।